কোম্পানিতে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আসি এসকেএফ ফার্মাসিউটিক্যালে। তো বিষয়টা হচ্ছে যে এখানে এই ভাই আমি আসার পর থেকেই দেখি যে মানে উনি প্রতিবন্ধীদেরকে এবং অসহায় যারা দূরস্থ, মানে একবেলা খেতে পারে না, তাদেরকে সকালবেলা থেকে সকালবেলা, তারপরে দুপুরবেলা, ইভেন রাত্রেও তিনি মানে এভাবে 2022 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত খাওয়াচ্ছে। খুব ভালো লাগতেছে এবং ভবিষ্যতেও তিনি যতদিন বেঁচে থাকবেন এই মানে এই যে মানে অসহায়দের জন্য এই ব্যবস্থা নাকি তিনি রাখবেন, এটা জেনে আমার খুব ভালো লাগছে। তো আমি সবাইকে অনুরোধ করব এরকম মানে ভালো কাজে যেন সবাই একটু মানে অংশগ্রহণ করে, হচ্ছে যে তাদেরকে আর একটু মানে ভালো কিছু করার মানে হাতটা বাড়ায় দেয় আর কি।
আপনি এই উদ্যোগটাকে কেমন মনে করতেছেন?
উনি যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ, উনি খুবই ভালো লোক। এখানে আসার পর থেকে দেখছি মাশাআল্লাহ একজন ভালো লোক, অনেক সহজ সরল মনের মানুষ একজন।
বাবু, তোমার নাম?
আমার নাম অমিত কুমার বিধান। আমি বদলগাছী সরকারি মডেল প্যারেড হাই স্কুলের ছাত্র। আমি এখানে আমি ক্লাস 7-এ পড়ি।
তুমি কোন ক্লাসে পড়ো?
এই আঙ্কেল এখান থেকে এখানে আমি খাওয়া দাওয়া করি, এটা আমার অনেক ভালো লাগে। আঙ্কেল খুব ভালো। আঙ্কেল অসহায়দের খাতা কলম দেয়, প্রতিবন্ধীদের খাওয়া দাওয়া করায়, এটা আমার খুব ভালো লাগে।